বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রথমে আপনাদেরকে বলে নিচ্ছি, আজকের ভিডিওটি করা হচ্ছে মূলত আসলে গ্যাং সুইচের উপরে। গ্যাং সুইচের উপরে আমরা কাজ করি। গ্যাং সুইচ নিয়ে আমরা সবসময় চেষ্টা করি অথেন্টিক প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর জন্য। সেই সুবাদে আজকে আপনাদেরকে পূর্ণাঙ্গ একটি সিরিজ সহকারে কোয়ালিটি সম্পূর্ণ কি দেখে গ্যাং সুইচটি ক্রয় করবেন, কোন গ্যাং সুইচটি ক্রয় করলে আপনার বাসাবাড়ির জন্য ভালো হবে সেই সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং কোন মানের গ্যাং সুইচটি আপনার বাসাবাড়ির জন্য প্রযোজ্য হবে সেই জিনিসটি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং কপার কন্টাক্ট বা প্লাস্টিক কন্টাক্ট কিনা সেই জিনিসটাও ভিডিওর ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন তাহলে আজকের যে ভিডিওটি করা হচ্ছে এটি হচ্ছে মূলত আসলে রোজ ব্র্যান্ডের A1 মডেলের gang switch. বাংলাদেশে এত হাজার হাজার gang switch থাকতে কেন আপনি রোজ ব্র্যান্ডের A1 মডেলের গ্যাং সুইচটি ব্যবহার করবেন বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো রোজ ব্র্যান্ডের A1 মডেলের সিরিজের কথাটি যখনই আসে তাহলে আপনাদেরকে আমি পূর্ণাঙ্গ সিরিজটি প্রথমে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো চলুন তাহলে পূর্ণাঙ্গ সিরিজটি যদি দেখাইতে হয়, আজকের ভিডিওটি আপনাদেরকে আমরা সিরিজ বাই সিরিজ রাখছি এই জন্য যাতে করে আপনারা একেবারে ইজিভাবে আপনারা বুঝতে পারেন। যেমন 1 gang, 2 gang, 3 gang, 4 gang, 2 pin, multi socket, round socket, regulator, DP switch, USB socket, bell push, dish socket, এভাবে 14টা আইটেম নিয়ে কিন্তু একটা পূর্ণাঙ্গ সিরিজ হয়। হ্যাঁ, কি দেখে আপনি আপনার বাসাবাড়ির জন্য gang switch চয়েস করবেন, চলুন তাহলে বিস্তারিত দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। রোজ ব্র্যান্ডের A1 মডেলের এই গ্যাং সুইচটি আমি একটি 4 গ্যাং আপনাদের জন্য হাতে নিলাম। কেন নিলাম? কারণ হচ্ছে একটা জিনিস দেখেন, সুইচ যখনই ক্রয় করবেন তিনটা পার্ট নিয়ে একটা সুইচ হয়, সেটা আমরা কখনোই জানি না, যা শুধু আমরা দোকানে গিয়ে কালারটা অনেক সময় সুইচ করি। তার মধ্যে দেখেন গ্যাং সুইচ কেনার আগে সবসময় আপনাকে মনে রাখতে হবে গ্যাং সুইচটা আপনি কত অ্যাম্পিয়ারে কিনছেন, 16 অ্যাম্পিয়ার আছে কিনা, ভিতরে কন্টাক্টগুলো, এই যে ভিতরে যে কন্টাক্টগুলো কপার আছে কিনা। আমি প্রথমে আপনাদেরকে ভিডিও শুরুতেই বলছি, যদি কপার কন্টাক্ট হয় কেন আপনি বাসা বাড়িতে ব্যবহার করবেন, যদি কপার কন্টাক্ট হয় অবশ্যই আপনার বাসা বাড়ির জন্য এটা প্রযোজ্য হবে। এই যে দেখেন এই কন্ট্রাক্টটা কিন্তু কপার হওয়ার কারণে কিন্তু চম্বুকে স্পর্শ করতেছে না। তো আমি এই জন্যই বলবো যদি কপার কন্ট্যাক্ট হয়, অ্যাম্পিয়ার যদি 16 হয় তাহলে এটা অবশ্যই আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হবে। 16 অ্যাম্পিয়ারটা কোথায় লেখা থাকবে সেটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। প্রত্যেকটা গ্যাং সুইচের পিছনে এইভাবে কিন্তু লেখা থাকে 10 অ্যাম্পিয়ার অথবা 16 অ্যাম্পিয়ার। আমাদের এই সুইচটা প্রত্যেকটাই 16 অ্যাম্পিয়ার এবং কি ভিতরে কন্ট্যাক্টগুলো কিন্তু কপার করা। এরপর আমি আরেকটা জিনিস জানাই দিই, এটা প্রত্যেকটাই কিন্তু মেটাল বডি করা, গোল্ডেন কালার হওয়ার কারণে আপনার বাসা বাড়ির জন্য এটা অবশ্যই আপনার পছন্দ হতে পারে এবং দেওয়ালের কালারটা যাই হোক না কেন এটা কিন্তু শাইনিংটা, আউটলুকিংটা খুবই কিন্তু আকর্ষণীয় এবং নান্দনিক ডিজাইনের কিন্তু এই গ্যাং সুইচটা পাবেন রোজ ব্র্যান্ডের A1 মডেলে। তো তাহলে চলুন A1 মডেলের এই সুইচটার বর্তমান বাজার প্রাইস কত সেটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আমি যদি একটু দামটা সম্পর্কে আপনাদেরকে বলার চেষ্টা করি, যেমন ওয়ান গ্যাংয়ের সুইচের দাম পড়বে মাত্র 85 টাকা, টু গ্যাং সুইচের দাম পড়বে মাত্র 165 টাকা, থ্রি গ্যাং সুইচের দাম পড়বে 220 টাকা, ফোর গ্যাং সুইচের দাম পড়বে 244 টাকা, টু পিন সকেটের দাম পড়বে 245 টাকা, মাল্টি সকেট, মাল্টি সকেটের দাম পড়বে 275 টাকা। ডিশ সকেট বা টিভি সকেট, টিভি সকেটের দাম পড়বে 240 টাকা। বেল পুশ, কলিং বেলের switch, water proof bell push, bell পুশের দাম পড়বে 240 টাকা। ইউএসবি সকেট, ইউএসবি সকেটের দাম পড়বে 460 টাকা। DP switch, heater, geyser, AC মোটরের জন্য ডিপি সুইচ, বা যে ডিপি সুইচটি বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটির, এই ডিপি সুইচটার দাম পড়বে 440 টাকা। রেগুলেটর, রেগুলেটরের দাম পড়বে 375 টাকা। প্রত্যেকটা রেগুলেটর আইপিএস কানেক্ট করা, যদি জেনারেটর থাকুক বা আইপিএস থাকুক, কোনো রেগুলেটর কাটার সম্ভাবনা থাকে না, কারণ এটা প্রত্যেকটাই 400 ওয়াট ক্যাপাসিটি করা। রাউন্ড সকেট বা এসি সকেট, এসি সকেটটি আগে নর্মালি 15 অ্যাম্পিয়ার হয়ে থাকতো, এখন বর্তমানে কিন্তু আমরা এটাকে 32 অ্যাম্পিয়ার করে কিন্তু বাংলাদেশে বাজারজাত করে আসছি। সেই জন্য আমি মনে করি বাংলাদেশের বাজারে বর্তমানে রোজ ব্র্যান্ডের A1 মডেলের গ্যাং সুইচটি আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে। আমরা চেষ্টা করি সব সময় আপনাদেরকে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি দেখার জন্য। জাস্ট প্রত্যেকটা ভিডিওতে আমার সিরিজ বাই সিরিজ আলাদা করে দেখানো থাকে, প্রত্যেকটা ভিডিওতে আমার রেটগুলো আলাদা আলাদা করে দেওয়া থাকে। এই জন্যই দেওয়া থাকে যাতে করে দোকানে আসলে কোনো প্রকারে কোনো কাস্টমার যাতে প্রতারণার শিকার না হয়। আমাদের কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা হচ্ছে জাস্ট আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, WhatsApp এ যোগাযোগ করবেন, যার যা প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী আপনারা লিস্টটা দিয়ে দেবেন। লিস্টটা দিয়ে দিলে আপনাদেরকে আমরা প্রাইস সহকারে ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো। যদি পছন্দ হয় কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু আপনারা প্রোডাক্টটি হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। যারা সরাসরি আমাদের দোকানে আসতে চাচ্ছেন, আমাদের দোকানে আসার লোকেশনটা হচ্ছে
Bhuiyan light house, central electric market, 165 নবাবপুর রোড, ডাচ-বাংলা ব্যাংকের নিচে। Mobile number 01819190911, 01716567393।
তাছাড়াও যারা দোকানে না এসে শুধুমাত্র আমার প্রোডাক্টগুলো দেখতে চান, সেক্ষেত্রে আমাদের YouTube channel Bhuiyan light house ও ওয়েবসাইট ভূঁইয়া লাইট হাউস এবং ফেসবুক পেজ ভূঁইয়া লাইট হাউসে আপনারা ভিজিট করলে আমাদের বিস্তারিত জানতে পারবেন। দেখে শুনে 10টা দেখে কিন্তু একটা কেনার সুবর্ণ সুযোগ রয়েছে ভূঁইয়া লাইট হাউসে। আপনারা একটা জিনিস জেনে খুবই খুশি হবেন, ভূঁইয়া লাইট হাউস শুধুমাত্র আপনাদেরকে দোকান নয়, এখন আমরা ডিসপ্লে সেন্টার আপনাদের জন্য আলাদা করছি শুধুমাত্র দেখার জন্য। আপনারা ডিসপ্লে সেন্টারে এসে দেখে প্রোডাক্ট পছন্দ হলে তারপরে আপনারা পণ্য ক্রয় করে নিয়ে যাবেন। তো যদি আমাদের প্রোডাক্টটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটিতে একটি লাইক দিয়ে রাখবেন। তো আজ আর কথা বাড়াচ্ছি না, এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে একটা কথাই বলি, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।